উত্তরবঙ্গের একমাত্র প্রবেশদ্বার বঙ্গবন্ধু সেতুর পশ্চিম সংযোগ সড়ক। এ মহাসড়ক দিয়ে প্রতিদিন উত্তর ও দক্ষিণবঙ্গে বাইশটি জেলার যানবাহন চলাচল করে। স্বাভাবিক সময় দিনে প্রায় বিশ থেকে পঁচিশ হাজার যানবাহন চলাচল করলেও প্রতি ঈদের সংখ্যা বেড়ে দাঁড়ায় কয়েক গুণ। পূর্বে ঈদের সময় এই মহাসড়ক পাড়ি দিতে যাত্রী ও চালকদের ঘন্টার পর ঘন্টা যানজটে আটকে থেকে চরম দুর্ভোগ পোহাতেও হয়েছে। এবার মহাসড়কগুলোতে বিভিন্ন স্থানে ফ্লাইওভার, আন্ডারপাস খুলে দেওয়াতে এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত চার লেনের কাজ অনেকাংশে শেষ হওয়াতেও এবার উত্তরবঙ্গের ঈদের যাত্রা স্বস্তির আশা করছেন যাত্রীরা। তবে মহাসড়কে হাটিকুমরুল গোলচত্বর এলাকায় ইন্টারচেঞ্জের নির্মাণ কাজ ও হাটিকুমরুল থেকে চান্দাইকোন পর্যন্ত সাঁইত্রিশ কিলোমিটার মহাসড়কে চার লেনের উন্নতিকরণের কাজ শেষ না হতে ওই সকল জায়গাতে কিছু পয়েন্টে ভোগান্তির সংখ্যা রয়েছে। এদিকে মহাসড়কের পাশ দিয়ে সার্ভিস লেন না থাকায় প্রতিনিয়ত মহাসড়ক দিয়ে চলছে তিন চাকার অবৈধ যান, যা নিয়ে চিন্তিত গণপরিবহন মালিক চালকরা।
রাস্তাঘাটের দাম দর যদি কম থাকে, গাড়ি যদি রানিং থাকে সব, তাইলে আমাদের জন্য সবচেয়ে ভালো হয়। গাড়ি দাঁড়ায় দাঁড়ায় থাকলেই তো দাম দর বেড়ে যায়।
অটো ভ্যানগুলো এগুলোর কারণে আমরা বাস নিয়ে যাইতেই পারি না, সাইডে দিয়ে আসেন ওরা।
যানজট মুক্ত রাস্তা চাই। ঈদে মানুষ যেন স্বাভাবিকভাবে চলাফেরা করতে পারে, বাড়িতে আসতে পারে এবং আমরা যারা গাড়ির স্টাফ আছি আমরাও যেন কোনো রকমের হলো মানে জ্যামে না পড়ে থাকা লাগে।
আগের বার গেছিলাম, জ্যামজট ছিল, কিন্তু এবার যাচ্ছে, এবার ওইভাবে জ্যামজট দেখা যাচ্ছে না, এবার ভালোভাবে যেতে পারতেছি।
আর সাসেক কর্তৃপক্ষ বলছেন, এলেঙ্গা থেকে রংপুর মহাসড়ক পর্যন্ত তিরাশি ভাগ কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে খুলে দেওয়া হয়েছে অনেকগুলো আন্ডারপাস, ফ্লাইওভার ও ওভারপাস। আশা করা যায় এবার ঈদে ঘরমুখ মানুষের স্বস্তিতে বাড়ি ফিরতে পারবে।
চার লেনের কাজ যেটা প্লাস সার্ভিস লেন সহ, এটা এলেঙ্গা থেকে রংপুর পর্যন্ত কাজ চলমান আছে। আমরা চেষ্টা করছি যে আরো কিছু যেগুলি বটলনেক হতে পারে, যেগুলি সমস্যা ক্রিয়েট হতে পারে, সেইগুলিতে আমরা নজর দিচ্ছি। আমরা নজর দিয়ে আমরা চেষ্টা করছি যে আরো আরো কিছুটা স্বাচ্ছন্দ্য আমরা জনগণ দিতে পারি।
এদিকে হাইওয়ে পুলিশ জানিয়েছে, গত বছরের তুলনায় এবছর মহাসড়কের অবস্থা খুবই ভালো। ঈদযাত্রাও নির্বিঘ্নে ও নিরাপদে করতে পশুর হাট কর্তৃপক্ষ সংশ্লিষ্টদের সঙ্গে ইতিমধ্যেই সভা করা হয়েছে। যানজটপূর্ণ ও ঝুঁকিপূর্ণ এলাকাগুলোকে চিহ্নিত করে সেগুলো নিয়ে জেলা পুলিশের সঙ্গে কাজ করা হচ্ছে।
আমাদের চ্যালেঞ্জ মূলত দুটি, এটা হচ্ছে সম্মানিত যাত্রীগণ যাতে নিরাপদে তার পরিবারের সাথে ঈদ উদযাপন করতে পারে, এটি একটি চ্যালেঞ্জ। আর একটি চ্যালেঞ্জ হচ্ছে যে কোরবানি ঈদে পশুবাহী যেসব গাড়ি আছে এগুলো যাতে নির্বিঘ্নে যাতায়াত করতে পারে। ইতিমধ্যে আমরা হাইওয়ে পুলিশ হাটিকুমরুল থানা আমরা রাত্রিকালীন চুরি ডাকাতি ছিনতাই রোধকল্পে আমরা রাত্রিকালীন টহল ডিউটিটা বাড়ানো হয়েছে এবং গরু হাটগুলোতে আমাদের নজরদারি অব্যাহত আছে।
উত্তরবঙ্গের মানুষের নিরাপদে ঘরে ফেরা যাতায়াত নিশ্চিতে মহাসড়ক ট্রাফিক ব্যবস্থাপনা জেলা পুলিশের পক্ষ থেকে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন থাকবে। প্রয়োজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করতে নিরাপদে বাড়ি ফিরবে উত্তরবঙ্গের মানুষ, এমনটাই প্রত্যাশা সবার।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।